আঠাশশো টাকা করে, সেম রেট আঠাশশো টাকা। খাদি কটন।
আসবো, আজকেই প্রথম দেখলাম, একটু দেখে দেখে নেই। হ্যাঁ আসবো, নিশ্চয়ই আসবো। হ্যাঁ দিয়ে যাও কিছু।
Tissue.
হুম, কেন দোকানে কি করতে হবে?
Hey, welcome welcome guys, welcome. আবার চলে এলাম আপনাদের সামনে লাইভে। বলেছিলাম ছটার সময় আসবো, তো গাইস সামান্য লেট হয়ে লেট হয়ে গেল আপনাদের সামনে আসতে। তো let's do it. বলুন আপনারা কে কে প্রশ্ন করেছিলেন কালকে? দুদুভাই দাদা লিখেছেন, দাদা আপনি কোথার থেকে লাইভ করছেন? আমি লাইভ করি নদিয়া থেকে, ফুলিয়া। আমাদের শাড়ির কটনের বিজনেস, আমরা কটন শাড়ি বিজনেস করি। আর একটা দাদাভাই লিখেছে, দাদা আপনারা হোলসেল বিজনেস করেন? আমরা হোলসেল বিজনেস করি। সাদা ব্লু শ্রীভরি, শ্রীভরি মটকা, মটকা রেশম মটকা, সাড়ে তিন হাজার টাকা।
ज्वाइन हो जाओ फटाफट करके भाई। आज ज़्यादा टाइम लाइव नहीं कर पाऊंगा क्योंकि आज भीड़ होने वाला है कि ईद का टाइम है ना, तो ईद का टाइम भी थोड़ा सा আমি ঈদের টাইম তো সোমবারে ঈদ আছে, তো এই জন্য ভিড় হয়ে যাবে। তো আমি লাইভ আপনার সঙ্গে বেশি আসতে পারবো না আজকে। যতটা পেরেছি আসার চেষ্টা করছি আমি আপনাদের সঙ্গে কথা বলার জন্য। সরি, welcome दोस्त, जो भी है सामने आ जाओ। Welcome दोस्त, welcome. Message করো। ও বিয়া বিয়ান ফোন করছে বারবার। কোনটা?
বাবা, লাইটের ব্যবস্থা করি দেখি না ফোনটা দাও।
এই যে এই জন্যই বলি কারো বেশি বেশি প্রেম করতে নেই। বউ আছে, বউ সাথে থাকো। Welcome दोस्त, मैसेज करो कहाँ से देख रहे हैं आप लोग। এখন তমলুকে আছি, তমলুক।
কারণ অনেক বন্ধুরা বন্ধুরা ভালোবাসা দিয়েছেন এবং হাই হ্যালো করেছেন, আমার সাথে কথা বলেছেন, তাদের জন্য thank you so much. আর আমার একটা পেজ আছে ফেসবুক, সেটা মিথুন শেখ বলে একটা পেজ আছে, সে ফেসবুক পেজে আপনারা কথা বলতে পারবেন। এখানে আমি ওখানে বেশি আসি অ্যাকচুয়ালি, ওখানে আমার শাড়ির ফটো সেকশন করা হয়, তো ওখানে জয়েন করলে জয়েন করতে পারেন। যারা আমার নতুন I join করতে চান তারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, তারা নতুন নতুন জিনিস দেখতে পারবেন, নতুন নতুন শাড়ি। পুজোর আগে আমার নতুন অনেক পরে নতুন এসছে, আমরা প্রত্যেকটা বছর নতুন শাড়ি তৈরি করি আর ইউনিক, আদার্স ইউনিক পেয়ে যাবেন আপনারা আমার কাছে, একদম ইউনিক। কি বলছে? চাক বসানো হয়ে গেছে? চাক বসানো হয়ে গেছে? দুটো চাক কাটা হয়ে গেছে? সারাদিন কাস্টমার ঢোকার কোনো নাম নেই, কারণ গরম না।
সেই কালো শাড়িটা কিরকম দাম? সেই কালো শাড়িটা কিরকম দাম?
ওইটা চৌত্রিশশো টাকা, এই এই ব্ল্যাকটা আঠাশশো টাকা। হ্যাঁ, খাদি কটন, সিঙ্গেল মটকা,
ওটা কি শাড়ি? না, দু হাজার ওইটা।
শিবরি মটকা ওটা।
সেই পিচ কালারটা কি এটা কি হ্যান্ডলুম?
এইটা হ্যাঁ, সব হ্যান্ডলুমের মধ্যে আমার সবই।
হ্যাঁ, ওটা কিরকম প্রাইস আছে?
আঠেরোশো টাকা দাম আছে এটা,
এখানে সব খাদি শাড়ি,
সব খাদি
এগুলো কিরকম দাম আছে?
পাঁচশো টাকা।
আর এগুলো কি বেগম করে নাকি?
হ্যাঁ, বেগমপুরে পাঁচশো,
ধোঁয়া উঠে যাবে না, ধোঁয়া উঠবে না।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে নিয়ে যাবে। হুম,
কালোটা
এটা সাঁইত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো।
দেখাবো এক পিস?
যাই, এখন তো আছে না, ঢুকেছে।
হ্যাঁ, ছ তারিখ পর্যন্ত আছে এখানে আমরা।
ব্ল্যাকটা কিরকম দাম আছে?
হুম, আঠাশশো টাকা দাম আছে,
ব্ল্যাক আঠাশশো। এইগুলো কি দাম?
পনেরোশো দাম আছে, ডিসকাউন্ট করে আপনার বারোশো টাকা আসবে।
এই এটা
এই হাজার, এসি হাজার টাকা আসবে এটা, এটা বারোশো আছে, হাজার টাকা আসবে।
কি শাড়ি?
এগুলো আপনার খাদির মধ্যে আছে সব। জানতে হ্যাঁ, কোনটা
রেডের পরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রেডের পরে বটল গ্রিনটা, বটল গ্রিনটা তো সাঁইত্রিশশো টাকা, খাদি বেনারসি ওটা
আমাদের পরে না, এটা প্রাইস কত আছে?
পাঁচশো টাকা।
বললাম না দাম বলছি।
এই একটা আছে, এটা পাঁচশো, এটা সাতশো টাকা।
এটা কি দুটো কালার না?
না, ওটা
কাপড়ের কোয়ালিটি
কাপড় কোয়ালিটি আলাদা। এটা নতুন এসছে, একদম নতুন তৈরি হয়েছে, এটা পুরনো হয়ে গেছে।
এগুলো কন্ট্রাস্ট মধ্যে কন্ট্রাস্টের মতো ব্লাউজের সাথে
হ্যাঁ,
এগুলো কিরকম দাম?
সাতশো টাকা। হ্যাঁ, সাত টাকা। এইদিকে পাঁচশো টাকা, এইদিকে আছে পাঁচশো টাকা, আঠাশশো টাকা দিবি ভাই।
এটা কত? পাঁচশো।
কোনটা? না, এটা সাতশো টাকা, ওইদিকে পাঁচশো টাকা। হুম, কাজের মধ্যে ডিফারেন্স, শাড়ি সুতোর মধ্যে ডিফারেন্স আছে।
সুতির মধ্যে
এগুলো আপনাদের সিল্কের মধ্যে আছে, কটন সিল্ক।
হ্যাঁ, এগুলো আমাদের সুতির মধ্যে এটা এইগুলো কত বলছে? পাঁচশো।
এটা এটা কাঁথা উঠবে, খাদে কাটাবে, চৌত্রিশশো টাকা।
চল দাও
বুঝতে পারেন দেবেন, হাত দিয়ে বুঝতে পারেন, এটা মোটা, এটা ফেন্সি।
অনেক কালার আছে।
কত হবে এগুলো?
হ্যাঁ, সাতশো টাকা করে।
এগুলো কত হবে? তোমার
এইটা আঠাশশো টাকা। না, খাদি কটন, খাদি কটন।
এর কালার দেখি, কালার
এই যে কালার এখানে, এই যে কালার, এই যে কালার, ছোট ছোট কালার নিয়ে এসেছি। এইদিকে ওইদিকে না,
এটা পাঁচশো টাকা।
এদিকে নিয়েছিলেন?
না, ওই তো পায়রা আছে ভালো।
হ্যাঁ, পাড়াটা দেওয়া, পাড়ার দিকে দেওয়া। এটা পাড়া ছিল পাঁচশো টাকা।
কত হবে কি ঠিক করে বলো নিয়ে এটা নেবো বলো।
এসবের রেট পঞ্চাশ টাকা কম দেবেন, তার নিচে হবে না।
হ্যাঁ, কত দিব
কত নেবেন?
কেন গো?
তাহলে যদি দেওয়া যায় তাহলে সবসময় দেওয়া যায়। পাঁচশো টাকা একশো টাকা কম দিলে আপনার আচ্ছা নিয়ে ঠিক আছে।
দাদা নেবো তো তোমার কেন আগের বছর তো নিয়ে
দুটো নিন, দুশো নিশ্চয় নিশ্চয়। কিন্তু
তোমার স্লিপ এখন আমার আছে, একটা কালোর উপরে প্রিন্ট নিয়ে নিলাম, বড় বড় ওই সিল্কের মধ্যে, সেটা নিয়েছিল বারোশো না সাড়ে বারোশো। আমি ওদিকটাই এসেই বেশি নিই। এটা একটু গোল্ডেন আছে না, সেটা এরকম কালার, এটা মনে হয় এরকমই কালার যেটা আছে, সেটা ওই বেগুনি কালার। কোন বেগুনি? সেটা বেগুনি
ওই ব্লুটা, ব্লু সাদা সাঁইত্রিশশো টাকা।
ওটা কি শাড়ি?
ওটা সিভরি
ওই সাইডে কেমন রেঞ্জ আছে কোনটা?
আঠাশশো টাকা।
ও কম রেঞ্জে না?
হুম, ও ডুবলেট আমাদের কাছে পিওর, একদম পিওর খাদি কাপড়। আর ডুবলেট ধরে দিতে পারলে পাঁচ হাজার টাকা ভাই ইয়ে দেবো, কি বকশি দেবো। হ্যাঁ, এগুলো আরে নতুন ডিজাইন দিদি ভাই, এগুলো এসছে দেখুন।
পার নেই, খুলে একটু দেখা না।
হ্যাঁ, সারা জীবন এক এক স্টার পড়লে হবে? কিছু নতুন পড়তে হবে, দেখুন তো, নতুন পড়তে হবে, নতুন জিনিস নতুন পড়ো।
আমাকে দেখাও তো
হ্যাঁ দিদি ভাই,
দেখি,
কোনটা?
ওই লাল সাদাটা।
আচ্ছা সাদাটা এক সেকেন্ড দিদি ভাই,
হুম, যেটা নীলটাকে ভালো লাগলো দেখ, তুই যেটা পরবি রে, যেটা ভালো হবে।
এটা পুরো এড়িয়ে যাবে।
ওই কত বলছো
ওটা ওটা পঁচিশশো টাকা আছে।
তুমি? কি পঁচিশশোর নিচে আর নেই? তোমার কি পঁচিশশো গান মুখস্থ করে রেখে দিয়েছো?
মুখস্থ কেন করবো? যা লে আপনার কাছে অনলাইন জন্য নেবো, সে আপনার সেটা বলেছে, আপনার
হ্যাঁ,
পছন্দ করুন না আপনি, আপনি ভাবছেন কেন?
এইটা আর এইটা এটা লক্ষ্য করুন। কোনটা বলবো? হ্যাঁ, এইটা এটা খুলে দেখেন, শাড়ি ভালো।
কোনটা? এইটা?
এটা দেড়
ও
না, কি হাসি, হাসাতে তো পারলাম না।
ভাই এমন কথা বললেন,
আরে বলি তো, শুধু আমার কাছ থেকে এত নিয়ে নিবে কি করে হবে?
ভালো লাগলো, কথাটা শুনতে হবে
এই রানীটা একবার দেখে দিন দেন।
দিদি ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেছি, এটা কত?
বলেন। এটা বাইশশো পড়বে একদম বাদ দিয়ে, বাদ দিয়ে, বাদ দিয়ে ডিসকাউন্ট করে।
এবার এবারে এবারে গুলি করে দিতে হবে মনে হচ্ছে। না, কি করে বলবো, ওই আঠারো একদম না।
ঠিকঠাক না, এই জিনিস মিলবে না দিদি, আঠেরোশো টাকা এই কোয়ালিটি মিলবে না।
হুম,
কোনটা? এটা সাতশো, সাতশো, ওগুলো পাঁচশো, সব ফিক্সড, সামনে সব ফিক্সড।
হ্যাঁ, বলছি ওই সেই শাড়িটা চেঞ্জ করে একটু নিয়ে নিই, যেটা ওই জমা
কোনটা চেঞ্জ করে? হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
এইগুলি বলছি। কেন সেই শাড়ি
কেন ওইটা অত ভালো, ওইটা চেঞ্জ করবেন কেন?
আছে নতুন মানে আমার
ওইটা ও জিনিস এ জিনিস দিন রাত তফাৎ। সারা আলমারি খুঁজবেন এক পিস নাই ওই শাড়ি আপনার এখানে।
কালকে আসবো না,
কি হচ্ছে, পছন্দ হচ্ছে না?
পছন্দ হচ্ছে না।
পার পার নিতে হলে এইগুলো দেখো দিদি।
এই
আমি তো বললাম পারে কথা বলে পাঁচশো
হ্যাঁ,
জুলাই
করে করে
এগুলো পার হবে, এই যে
ইউনিক পড়তে হবে দিদি ভাই, সারা জীবন এক জিনিসটা
এটা কত দিবে লাস্টে বলবো,
বাইশশো টাকা
পড়লে হবে?
একদম করে করে
ইউনিক পড়ুন।
এগুলো দাম আছে আঠাশশো, তিনশো ডিসকাউন্ট পঁচিশশো, তারপরে বাইশশো।
ওই পুরা দিন আর কথা নেই, একদম নয়, পুরা দিন একদম অত আসবে না, আসবে না কোথায়?
আসবে আসবে না দিদি। ও দিদি বিশ্বাস করেন এগুলো, এই যে লালগুলো দেখেন, ভালো কোয়ালিটি এগুলো।
আরে বিশ্বাস ভালো হোক না,
হ্যাঁ হ্যাঁ,
কোনটা?
ওটা দুইয়ের এ করবো।
এটা এলো হোয়াইট আঠাশশো টাকা।
এটা রানিং ব্লাউজ পিস। হ্যাঁ,
এবার সেইটা লাগবে না দিব, সেটা একবার দেখি, ওইটা দেখে নেই একবার।
ওটা চেঞ্জ করবেন তো?
না না, দেখছি কোনটা দেখছি।
কালকে আসবে কিন্তু আপনি যে বলছেন আমি থাকবে কালার থাকবে না, বেরিয়ে যাবে। ও অসম্ভব দিদি ভাই, আপনি দেখলেন যে আপনি থাকতে কজন দেখবে তো?
সে তো অনেক অনেক অনেকটা অনেকটা আছে
পাঁচজন দেখে পাঁচজন তো ছজন, পাঁচজন মধ্যে চারজন তো নেবেই, একজন না পাঁচজন যাবে।
এগুলো থাকবে না বলেই অনেক আনা, থাকবে না বলেই অনেক আনা।
ঠিক আছে, ও ওইটা
এটা পনেরোশো টাকা। পিওর কটন তাঁতের উপরে আছে দাদা।
দিয়ে দেন।
এটা
হ্যাঁ, কেন সেটা নেবো না, পরে নেবো।
তো
এবার দিয়ে বলে আমি এক দিচ্ছি আর এক হাজার।
দুই না একুশশো টাকা দিদি, আমার কথাটা রাখেন, ভাইয়ের কথাটা রাখেন।
না না, আর একটু না, আমার কাছে নেই, আর রাখবো না তো অত টাকা।
ওটা পনেরোশো টাকা দাম দিদি, হোলসেল দাম। বলেন দাদা, খেলো।
খালি দেখছে দাদা, দাদা দাদা ভাবছেন
আর একশো টাকা দেন না দিদি।
আর একদম নেই। বাকি লোকের কাছে কি দেখবে তো, তুমি দাঁড় করে করে কাপড় কিনে ফেলবে।
ইস,
ওইটা তখন ঝুলানো ছিল, একটু ঝুলানো নেই, সাত লাখ ছিল, আমি দেখিনি।
কোনটা? ওটা ছিল, আসবেন আবার দিদি, পারলে সাদাটা নিয়ে যান, এটা নিয়ে যান।
এইসব জিনিস তো ছাড়ে।
দিদি ভাইয়ের ওটা পছন্দ হয়নি ওই শাড়িটা? কালারটা কত মিষ্টি কালার ছিল ওটা, ওই যে তখন দেখালাম যেটা।
দামটা কিনবে, দাম।
হ্যাঁ নেন, দু হাজার টাকা করে দেবো লাস্ট, নেবেন?
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, পাবেন না দিদি ভাই।
দেখেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
কোথায় লাইভ করছো ভাই তুমি?
হ্যাঁ, ওটা আমার ইউটিউব চলছে, ইউটিউব।
কোথায় লাইভ করছো?
আরে অনেক রিকোয়েস্ট করছে সব ছেলেপেলে, অনেক মেয়ে মানে মেয়ে ছেলে রিকোয়েস্ট করছে লাইভে, লাইভে এসো, লাইভে এসো ইউটিউবে।
কিসে?
কালকে দেখিয়েছি কিছু, হ্যাঁ এখানে দেখিয়েছি, কেউ এস এম এস করেছে অনেক কজন, বলছে শাড়ি দেখো, শাড়ি খুলে দেখাও।
কালকে কোথায় দেখালে?
তাহলে আগে লাইভটা বেরিয়ে নিক, তারপর শাড়ি খুলে দেখাও, মানে এখন খুলে দেখাও না শাড়ি। শুরু করতে হবে না কিছু, না শুরু করলে হবে না তো, ঠিক না? Welcome, sorry guys all. আমি যে কালকে লাইভ করে সেই লাইভে নাম্বার দেওয়া আছে, সেই লাইভ সেই নাম্বারে কল করবেন যদি কারোর প্রয়োজন হয় শাড়ি। আজকে বেশি করবো না, আজকে থার্টি মিনিট করবো অনলি, একুশ মিনিট হয়ে গেছে, আর মাত্র ন মিনিট করবো। আপনারা ভিডিও দেখে রিপ্লাই করে রেখে দেবেন, আমি কালকে মেসেজ করে রেখে দেবেন, কালকে রিপ্লাই করবো আপনাদের।
ওটা আঠাশশো টাকা, খাদি কটন আছে। না ম্যাক্স আলাদা আলাদা দাম আছে সব।
কি কপার জুড়ি দেওয়া আছে প্রথম গ্রিনটাতে?
কোনটা? হ্যাঁ,
ওটা কেমন দাম আছে?
ওটা সাঁইত্রিশশো টাকা দাম আছে।
খাদি বেনারসি
জুড়ি করার জন্য দাম বেড়ে গেল নাকি?
খাদি বেনারসি,
হাতি বেনারস
যতটা কাজ দেখছেন সব হাতে,
পুরো বডিতে কাজ, পুরো বডিতে কাজ আছে।
হাতের কাজ কিন্তু হাতের মেশিনের কাজের একটু দামটা কম হয়ে যায়।
হ্যাঁ, পুরো হাতের কাজে। এ পনেরোশো টাকা দাম আছে, ডিসকাউন্ট করে বারোশো টাকা আসবে।
কি শাড়ি এগুলো?
কটন তাঁতের আছে।
কটন তাঁতের মধ্যে আছে এটা।
না না, কটন আর দেখবো না,
<laughs>
পড়াশোনা করতে পারা যাবে না।
পাঁচশো টাকা টিস্যু,
সাদা নীল কি শাড়ি এটা?
এটা মটকা সিল্ক,
মটকা সিল্ক,
মটকা সিল্ক। কত দাম আছে?
পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে আপনার
পঁয়ত্রিশশো। অরিজিনাল মটকা সিল্ক।
রেশম মটকা
দেখাবো এক পিস। আমরা আমরা ফুলিয়া থেকে এসেছি, নদিয়া ডিস্ট্রিক্ট।
ফুলিয়াতে তো এত দাম নয়, ফুলিয়া শান্তিপুর সব বেশি দাম।
জিনিস হিসেবে দাম হবে দিদি, আপনি যেখানেই যান না কেন।
বাবা, কে দিয়েছে গেঞ্জি?
কি
কে দিয়েছে? কাতি ম্যাডাম।
আমি আমি কিনেছি
আমি বললাম কাতি ম্যাডাম দিল নাকি আবার?
না।
ও কাতি ম্যাডাম আইফোন যাবে তো। যাক, স্বপ্ন তো পূরণ হচ্ছে আজ মোবাইল কারো ইউজ করার। ও লাইভে আছি, লাইভে আছি।
হুম
ঠিক আছে। আরে না বন্ধু ভাই, তোমার টাকা পাঠিয়ে দিয়েছে? টাকা পাঠিয়ে দিয়েছে কাতির থেকে?
এই শাড়িটার দাম কত?
পেমেন্ট টেমেন্ট হয়নি না?
পঁচিশশো পনেরোশো
পেমেন্ট পেমেন্ট হয়নি না?
কোনটা দেবো?
হ্যাঁ, পেমেন্ট টেমেন্ট হয়নি না। ওরা তো পেমেন্টে কাজ করে না, ওরা পেমেন্টে কাজ করে তো।
হ্যাঁ
কে কাজ করে?
তা জানি না, অত শুনেছি নাকি?
না শোনোনি।
হ্যাঁ
তোমার শালি তুমি শোনোনি?
কি হয়?
কোনো শালি, কেউ কে দিদি, কেউ বৌদি ডাকনি? কি করে ডাকতে?
এ নাম ধরে ডাকতাম তো ওইসব দরকার। ওই এত বলি কি তুমি কি ম্যারেজ? হ্যাঁ ম্যারেজ, হ্যাঁ ম্যারেজ।
হ্যাঁ, তারপর
যাও
তারপর
কান্নাকাটি শুরু হয়ে গেছে।
আগে বলনি তো।
ইয়ার কি মারলাম, তুমি আমার সঙ্গে এই কাজটা করতে পারলে।
এসব কোনো আশায় কিছু ছিল?
আর একবার ভাবি ধরে বাপ
এ খুদা উঠালে মেরা কো উঠালো।
তুমি এটা বন্ধ করো।
না থাক থাক থাক, ও
হ্যাঁ পেছনে শাড়ি মাড়ি সব দেখবে না, দেখে সব লাইভে কে দেখবেন তার ঠিক নেই।
কে দেখবে না? না না, ওরা একটু থোড়ি দেখে।